অধিদপ্তর সব জায়গায় যেতে পারে, সব শোরুমে যেতে পারে, সব দোকানে যেতে পারে।
সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে জনপ্রিয় নাম রুবাইয়াত ফাতেমা তনি। অনলাইনে বিক্রি করেন পোশাক। এছাড়া রাজধানীতে রয়েছে কয়েকটি শোরুমও। তবে এবার দেশি পোশাক বিদেশি বলে বিক্রি করার অভিযোগে অভিযুক্ত তিনি। অবশেষে ঢাকার গুলশানে সানভিস by Tony শোরুম সিলগালা করেছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। সামাজিক যোগাযোগ মাধ্যমে উদ্যোক্তা হিসেবে নিজে জনপ্রিয় করে তুলেছেন রুবাইয়াত ফাতেমা তনি। পরিচিতি অনেক ছিল, এক শ্রেণীর অনুসারীও ছিল সামাজিক মাধ্যমে। ঢাকা ছাড়াও অন্য জেলায়ও বেশ কয়েকটি কাপড়ের শোরুম করেছে তিনি। অনলাইনেও বেশ ভালো পরিমাণে পণ্য বিক্রি করতেন, কিন্তু এবার আলোচনায় আসলেন প্রতারণার অভিযোগে।
দাদু শুকিয়ে গেছে। রফিকুল ইসলাম রাব্বি।
গুলশানের তার শোরুম সানভিস by Tony সিলগালা করেছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। দীর্ঘদিন ধরে এই শোরুমে দেশি পণ্য বিদেশি বলে চড়া দামে বিক্রি করার অভিযোগ এসেছে তার বিরুদ্ধে। ১৩ই মে বিশেষ অভিযান চালিয়ে প্রতিষ্ঠানটি বন্ধ করা হয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মাধ্যমে। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহপরিচালক মোহাম্মদ আব্দুল জব্বার অভিযানটি পরিচালনা করেন। অভিযোগ ছিল, অনলাইনে তারা পাকিস্তানি পোশাক বিক্রির কথা বলে ডেলিভারি দেওয়ার সময় দেশি পোশাক তুলে দেয় ক্রেতাদের হাতে। এছাড়া তৈরি পোশাক বিক্রির লাইসেন্স নিয়ে অবৈধভাবে কসমেটিক্স বিক্রি করা হতো এই আউটলেটে বলে জানিয়েছেন ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক। তন্নি শিকদার, দৈনিক সকালের দুনিয়া।